বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে? Welcome Ruma কিচেনে, অন্য জাতির জন্য আদাব। তো বন্ধুরা কেমন আছেন? ঝমঝম বৃষ্টিতে হাতের কাছে কিছুই ছিল না, ভেবে পাচ্ছিলাম না কি রান্না করব কি রান্না করব। চট করে মনে হলো যে আমার তো কোয়েল পাখির ডিম আছে আর বাড়ির হাঁসে পাড়া কটা ডিম আছে, তাকে দিয়ে ডিম কারিটা করে নেই, অর্থাৎ ডিমের শাহি কোরমাটা করে নিচ্ছি। তো বন্ধুরা আমি গ্যাসের চুলাই কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিলাম আর ডিমগুলো ছিলে নিচ্ছি। আর এই যে দুধের প্রয়োজন, এটাও নিয়ে আসছি দু লিটার দুধ একশো টাকা দিয়ে, এটা উঠাচ্ছি কাক দিয়ে আর ডিমগুলো ছিলে নিচ্ছি আমরা। তো যাই হোক বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই যে আমি এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পোস্ত বাটা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়ে নিয়েছি। এই যে পোস্ত বাটাটা দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে সাদা এলাচ, গোলমরিচ, লং, শাহি জিরা, এক বাটি পেঁয়াজ। আর এখানে বাদাম কিশমিশ আছে, এখানে তেজপাতা আছে, ফল, জিরে আর পাঁচফোড়নটা আছে এখানে। আর এটা হচ্ছে বাটা মশলা, আদা রসুনের পেস্ট, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এক বাটিতে। তো আমি সবগুলো ট্রাই করেছি পিষে নেওয়ার জন্য। শিলনোড়াতে বেটে নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। পোস্ত বাটার সাথে কিন্তু আমি ডিম কারিতে শাহি কোরমার সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা বেটে নিচ্ছি। যাই হোক আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমার শিলনোড়াই ভালো, তাই আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো, চলে আসলাম আপনাদের মাঝে। কাঁচামরিচও কয়টা বেটে নিলাম, যেহেতু শাহি কোরমা এটা সাদা হবে আর আমি সাদাই করব। আর এই যে আমার হাতে বানানো ঘি, সেটা দিয়ে আমি একটু হালকা করে ডিমগুলো ভেজে নিব, না হলে আবার বেশি ডিম ভাজলে পরে হাঁড়ি হয়ে যাবে, একটা কামড় দিতে আর একজনের দাঁতে যায় লাত্তি লাগে যাবে, ছিঁড়ে চটকে যাবে। হাসিতে হাসিতে কাঁদিতে কাঁদিতে মরিয়া মরিয়া গড়িয়া যাওয়া প্রয়োজন নাই ভাই, কি প্রয়োজন আছে, তাই হালকা করে একটু ভেজে নিলাম। জাস্ট মজা করে অনেক কিছুই বলি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো এভাবে ভেজে নিচ্ছি আমি হালকা করে, সেটা তো আগেই বলে দিলাম টিপস অ্যান্ড টিপস। তো বন্ধুরা যত কম করে ভেজে নেবেন আর গরম হাঁড়ি তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু শাহি কোরমাটা অনেক সুন্দর হবে আর লোভনীয় হবে, জাস্ট ফাটাফাটি একটা রেসিপি হবে। দেখেন কত সুন্দর করে করে নিচ্ছি। আমার ভেজে নেওয়া অলরেডি শেষ হয়ে গিয়েছে, আমি উঠায় নিচ্ছি। তো বন্ধুরা সব উঠায় নিয়ে ফিরে আসতেছি আবারও। আর ওই তেলেই কিন্তু আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি একটা একটা করে। কাঁচা লঙ্কা দিলাম, বাটা মশলা দিলাম, বাদাম দুধ দিলাম, সবই দিয়ে দিচ্ছি একটা একটা করে। সেগুলো কিন্তু বেটে নিয়েছি শিলনোড়াতে, ওইটা আগে বলে দিয়েছি। একটা একটা করে সব উপকরণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এই যে পোস্ত বাটা আর আদা রসুনের পেস্ট, জিরা মশলা সব কিছুই দিয়ে দিচ্ছি আমি।
তারপরে এক বাটি দুধ দিয়ে দেব। যেহেতু আমি শাহী কোরমা করে নিচ্ছি ডিমের, এই জন্য এক বাটি দুধের প্রয়োজন, আমি কিন্তু দুধ অলরেডি দিয়ে দিলাম। আর এই গ্রাভিটা ভালো করে ফুটে ওঠার পরেই কিন্তু আমি ডিমগুলো কোরমাতে ছেড়ে দিব। সব কিছুই দিয়ে দিলাম, লাস্টের দিকে তেজপাতা দিয়ে দিলাম। আর সবচেয়ে মূল উপকরণ হচ্ছে বাদাম কিশমিশ বাটা, এর দুধের প্রয়োজন আমি দিলাম। নারিকেল দুধটা আমার হাতের কাছে ছিল না, তাই আমি তরল দুধটা দিয়ে দিলাম। আর তরল দুধটাই খুবই সুন্দর হয় আর ভালো লাগে। এভাবেই আমি কষে নিচ্ছি, সুন্দর করে কষে নিয়ে আবারও ফিরে আসব। আর আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের মাঝে বন্ধুরা একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। এই প্ল্যাটফর্মে সবাই সবার বন্ধু, আমিও তোমাদের বন্ধু। জাস্ট আমি শত চেষ্টা করি আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার ফিরে দেওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য এবং ফুল সাপোর্ট করে পাশে থাকার জন্য। অলরেডি আমি ডিম কিন্তু একটু কষায় নিয়েছিলাম বটি দিয়ে। আপনাদের কাছে নিপন থাকলে নিপন দিয়ে করে নেবেন, আমার কাছে বটি ছিল, আমি গ্রাম থেকে রান্না করি তাই আমার বটিটাই আমার পারফেক্ট লাগে এবং ভালো হয়। তো জাস্ট যার যেটা ভালো লাগবে আপনারা সেটা দিয়েই কাজটা করে নেবেন। আমি কিন্তু অলরেডি সেই কাজটা আগেই করে নিয়েছি অফ ক্যামেরায়। আর রান্নার মূল রেসিপিতে আবার ফিরে আসলাম। আমি কিন্তু কোরমার জন্য আমার গ্রাভিটা ফুটে উঠেছে, অলরেডি দিয়ে দিয়েছি আমি এভাবে। আর আমার রান্না করা প্রায় শেষের দিকে, আমার রান্না করা শেষ, পরিবেশন করে দেখাবো। আর আমি এই যে সরাসিটা ইউজ করতে পারি না, অল্প একটু করে পারি, জাস্ট শিখে নিচ্ছি। গ্রামের বুকের মানুষেরা নাকড়া দিয়ে ধরে কাজ করে, আর আমি একটু ভালো লাগার জন্য এই কাজটা করতেছি যাতে যেন আপনাদের ভালো লাগে। আমার অলরেডি শাহি কোরমাটা রেডি হয়ে গিয়েছে। আমি ফিরে চলে আসলাম এবং খাওয়ার পরিবেশনে আসলাম। গন্ধে মন ভরে গিয়েছে, মোমো করতেছে। নামানোর আগে তেল ছেড়ে দিলেই কিন্তু নামিয়ে নেবেন গ্রাভিটা। দেখেন কত সুন্দর আর টেস্টি আর লোভনীয় হয়েছে না, জাস্ট ফাটাফাটি হয়েছে, গন্ধে মন ভরে যাচ্ছে। আর তর সইতে পারতেছি না, আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়েছি। দেখেন কাড়াকাড়ি করে নেওয়া হচ্ছে সবাই, এটা সবার পছন্দ, এই জন্য আমি রান্না করি। তো বন্ধুরা একটু যদি ভালো লাগে থাকে আমার রেসিপি, অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। যদি সময় হাতে না থাকে দেখার, অবশ্যই ডাউনলোড দিয়ে রেখে দিবেন, পরে দেখে আমার রেসিপিটা ট্রাই করবেন। বন্ধুরা টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরবর্তী নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে বকবক করার জন্য। রুমা কিচেনে সবাইকে টাটা, বাই বাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।